দেশ স্বাধীনের আটাত্তরতম বর্ষপূর্তি আজ, যে দিনটিকে আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করা হয়েছে গোটা দেশ জুড়ে। উদযাপনে মেতেছিলেন সারা ভারতবাসী। বৃহস্পতিবার নিউ টাউনের রুনাক্স ইনস্টিটিউটেও সাড়ম্বরে পালন করা হয় আজকের দিনটি। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সমস্ত ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট সহ ডিরেক্টর মাননীয়া নবনীতা কর মহাশয়া। অত্যন্ত আনন্দের সঙ্গে তিনি বলেন, ভবিষ্যতেও যেন এভাবেই এগিয়ে চলতে পারি। আমরা সকলেই জানি যে ব্রিটিশদের কাছ থেকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল ভারত। এমতাবস্থায় দেশ স্বাধীন হওয়ার সাতাত্তর বছর পূর্ণ করেছে এই পনেরোই আগস্ট। সেই অনুযায়ী দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস এটি। Calcutta news.